আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনার টিভিটা দেখতে পাচ্ছেন, টিভিটাতে আলো কাঁপছে, কেমন? তো এটা প্রথমে চিন্তা ভাবনা করলাম হয়তো ব্যাকলাইট সমস্যা। অ্যাকচুয়ালি এটা ব্যাকলাইট সমস্যা না, এটা মাদারবোর্ড থেকে বি পজিটিভ ভোল্টেজ কমে যাচ্ছে এবং লাইটের ভোল্টেজটা কমে যাচ্ছে। কমে যাওয়ার কারণে এটা কাঁপছে। এটা হলো আমাদের নতুন ফল্ট, এ পাঁচ হাজার মডেলের তেতাল্লিশে পাঁচ হাজার জিও টিভি। এটা নতুন মডেল, নতুন ফল্ট। হ্যাঁ, হুম, বারো ভোল্টেজ ধরেন,
লাইট
এই যে বারো ভোল্ট ধরা হয়েছে আমাদের, এই যে ভোল্টেজ কম আছে, বারো ভোল্ট কম, নয় ভোল্টেজের মতন আছে।
দশ নয় মতন।
হ্যাঁ, যার কারণে আমাদের এই ডিস্টার্বটা করছে আর কি। এই হলো আমাদের সমস্যা। তাহলে আমাদের এটা কী করতে হবে এখন, চারশো একত্রিশে চেঞ্জ করে দেখতে হবে। যদি হলো তো হলো, না হলে বোর্ডটার সমস্যা। এর আগে আমি চেক করে দেখেছি একটার বত্রিশের, এসব বোর্ড থেকে উঠে নেওয়া হবে। তো অতএব এটা বোর্ডটা চেঞ্জ করে দেবো। নতুন বোর্ড লাগিয়ে দিলে আমাদের এই অপশানটা চলে আসে। কারণ আমাদের এখানে ব্যাক চাপতে হবে রিমোটের, ব্যাক চাপলে অপশানটা চলে আসবে। উপরেরটা অফ করে দিতে হবে, আর নিচের এটা লাস্ট করে দিতে হবে এটা। হ্যাঁ, লাস্ট হলো এস টিভি দিয়ে আবার ব্যাক চাপতে দিলে এটা বাড়িয়ে যাবে। দিয়ে বাড়িয়ে গেলাম আমরা, আমাদের এটা কমপ্লিট। এখন ছবি আমাদের লাফাচ্ছে না, দেখতে পাচ্ছেন। হোম চাপ দিলাম, লাফাচ্ছে না। অতএব এটা বোর্ড থেকে সমস্যা, বারো থেকে বারো ভোল্টেজটা বসিয়ে দিয়েছিল। আসসালামু আলাইকুম।